হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়। কেমন আছেন সবাই জানাবেন।
বন্ধু সুখে।
যদিও এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি, হয়ে যান কেউ তাহলে অবশ্যই জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
শেষ রান্নাবাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়। শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? অনেকদিন পর্যন্ত নিয়মিত হতে পারে না, নিয়মিত বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত হয়ে ওঠে না। তারপরে গতকালকে থেকে আবার পার্মানেন্টলি লাইভ শুরু করেছি। আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, গান হবে, মাস্তি হবে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ সন্ধ্যা এবং সালাম, মোবারকবাদ, প্রণাম, আমার ভক্তি নেবেন, ভক্তি জানবেন। আশা করি সকলে ভালো আছেন এবং সানন্দে আছেন। যদিও এখন পর্যন্ত অনেকেই জয়েন হয়নি, যার জন্য আমি একটু অপেক্ষা করতেছি যে আসলে সব বন্ধুরা যখন আসবে তখনই তো আসলে আড্ডাটা একটু কি বলে যে আরেকটু সুন্দর হয়ে উঠবে সকলের উপস্থিতিতে, তাই না? তো তার জন্য একটু অপেক্ষা করতেছিলাম যে আসলে সবাই কখন আসবে, কখন আসবে। তো এখন পর্যন্ত আমি যা দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে প্রায় 25 জনের মতো আছেন। তো আসলে আমি আরও বেশি অডিয়েন্স চাই, হ্যাঁ, যাদের সাথে জমিয়ে আড্ডা দেওয়া যাবে, জমিয়ে গল্প করা যাবে এরকমের। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন সবাইকে সাদর আমন্ত্রণ। এবং যদি সম্ভব হয় আমার সাথে থাকার মতো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্য অন্য যেগুলা দরকার সেগুলো আপনারা জানেন, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি ইত্যাদি, এগুলো একটু করে দিবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাকে দেখছেন, কারণ আমার লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে একটা ব্রিজ তৈরি করা, একটা সম্পর্ক তৈরি করা, একটা বন্ডেজ তৈরি করা। তো তার কারণেই আমি মূলত লাইভে আসি এবং আপনাদের সাথে আড্ডা দেই। এবং আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের প্রচণ্ড পরিমাণে মিস করি। যদি কোনো কারণে আসতে না পারি তাহলে সেই মানুষগুলোকে তো মিস করার অনেক কারণ আছে। কারণ আমি এই সময়টা আসলে বাইরে দিতে পারতাম আড্ডায়, কিন্তু সেই সময়টা বাইরে না দিয়ে আপনাদের সাথে দেই। এর অন্যতম কারণ হচ্ছে আপনাদের সাথে আমার সেরকমের একটা ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়েছে বিধায় আমি কিন্তু আপনাদের কাছে বারবার ছুটে আসি এবং আপনাদের সাথে আলাপচারিতায় মেতে উঠি। তো এটা আমি আসলে বাড়াতে চাই আরও সামনের দিকে, যে আমাদের এই মিলবন্ধনটা আরও হোক, সকলে মিলে একত্রে বাঁচি। তো তার জন্যই মূলত আমি আসি এবং আপনাদের সাথে গল্প আড্ডা করি।
আমি জানি না আসলে আপনারা আমার ভয়েস শুনতে পারেন কিনা, সাউন্ড বোঝা যায় কিনা। যদি শুনতে পারেন বা সাউন্ড বোঝা যায় তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা শুনতে পাচ্ছেন, না হলে তো আমি বুঝতে পারবো না। দর্শক যারা এই মুহূর্তে নতুন জয়েন হয়েছেন আমার লাইভে, তাদের সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়। যে আড্ডাটি নিয়মিত হতো, কিন্তু কিছু কর্মব্যস্ততার কারণে আমি নিয়মিত হতে পারিনি, মাঝখানে কিছুদিন যাবৎ গ্যাপ গেছিল। তো তারপরে আবার সময় সুযোগ যখন হয়েছে আবার আমি আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসি এবং 8টা নাগাদ, প্রায় 8টা নাগাদ আমি লাইভে আসি। তো যারা যারা নতুন তারা তাদের প্রত্যেককে দাওয়াত থাকলো আমার চ্যানেলে যে আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আগামীকালকেও 8টা বা 8:30টার দিকে চলে আসবেন। আমি লাইভে চলে আসবো 8:30 9টার মধ্যে। তো যদি আপনারা কেউ কথা না বলেন, যদি আপনারা কেউ কমেন্ট বক্সে কমেন্ট করে না জানান, তাহলে তো আমি একা একা আড্ডা দিতে পারবো না, তাই না? আমি বরিশালের ছেলে এবং আমি Bakul Dishari, এটাই আমার পরিচয়, এছাড়া আর অন্য কোনো পরিচয় নেই। তো আপনারা যারা আমার চ্যানেলটি এই মুহূর্তে দেখছেন, যারা আমাকে দেখছেন, তারাও কমেন্ট বক্সে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আমাদের পরিচিতি পর্বটা সারা যায়। এবং সামনের দিকে আমরা কি বলে যে একজন যত কমেন্ট করলে পরেই যেন বোঝা যায় যে হ্যাঁ, এই মানুষটা আমার অনলাইন বন্ধু, বা ওনাকে আমি চিনি, আইডিটা আমি চিনি। না হলে তো চেনাও যাবে না, বোঝাও যাবে না, কথাও হবে না, তাই না?
10 মিনিটই থাক।